ভিতরে কয়েলটা এরকম হবে। নতুন ডিজাইনের মধ্যে একটি অপারেটিং সুইচ ব্যবহার করা হয়েছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনারা দেখছেন two minute tutorials YouTube channel, আমি আছি সাথে সুমন। প্রতিদিনের মতো আমাদের আজকের ভিডিওতে উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছে।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি দেখাবো ওয়ালটনের রাইস কুকার। সুমন ভাই, আজকে আমি প্রথমে ওয়ালটনের এই রাইস কুকার থেকে শুরু করব। ওয়ালটনের এই রাইস কুকারটার মডেল হচ্ছে Nexus one point eight litre. এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার ক্যাপাসিটির একটা রাইস কুকার। এটার উপরে ঢাকনাটা হবে গ্লাসের এবং এরকম একটা স্টিমের ঢাকনা থাকবে, যেটাতে সেদ্ধ খাবার রান্না করতে পারবেন। এবং এরকম দুইটা নন স্টিকি পট পাবেন, দুইটাতেই রান্না করতে পারবেন। এবং এটা যদি খুলে দেখায়, ভিতরে কয়েলটা এরকম হবে। এটা বিভিন্ন কালারের পেয়ে যাবেন আমাদের কাছে। এই রাইস কুকারটির প্রাইস হচ্ছে উনত্রিশশো নব্বই টাকা। এইখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। এরপরে যে রাইস কুকারটা দেখাবো সুমন ভাই, এই যে আমার হাতের কাছে দেখতেছেন টু পয়েন্ট টু লিটার ক্যাপাসিটির একটি রাইস কুকার। এটারও সেমভাবে একটা গ্লাসের ঢাকনা পাবেন এবং স্টিম করার জন্য এরকম একটি ঝাড় পেয়ে যাবেন এবং নন স্টিকি দুইটা পট এটাতেও থাকবে এরকম। এই রাইস কুকারটা এইখান থেকে অপারেটিং করতে হবে, এই সুইচটা দিয়ে অন অফ করতে পারবেন। এই রাইস কুকারটির প্রাইস হচ্ছে তেত্রিশশো বিশ টাকা, এইখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এরপরে যে রাইস কুকারটা দেখাবো ওয়ালটনের মধ্যে, এই যে আমার হাতের নিচে দেখতেছেন, এই রাইস কুকারটার মডেল হচ্ছে এস জি এ ই দুইশো আশি। এটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটার ক্যাপাসিটির একটি রাইস কুকার। এই রাইস কুকারটারও সেমভাবে এরকম একটি ঢাকনা পেয়ে যাবেন এবং একটা স্টিম করার জন্য জার থাকবে এবং দুইটা নন স্টিকি পট পেয়ে যাবেন। এই রাইস কুকারটার প্রাইস হচ্ছে ছত্রিশশো সত্তর টাকা, এইখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এরপরে যে রাইস কুকারটা দেখাবো সুমন ভাই, এই যে আমার হাতের কাছে দেখতেছেন, এই রাইস কুকারটির মডেল হচ্ছে এস জি এ ই তিনশো। এটা তিন লিটার ক্যাপাসিটির একটি রাইস কুকার। এটাতেও সেমভাবে একটি ঢাকনা এবং একটা স্টিমের পট এবং দুইটা নন স্টিকি পট পেয়ে যাবেন। তো সুমন ভাই, এই রাইস কুকারটার অপারেটিং সুইচটা এইখানে, এটা দিয়ে এই রাইস কুকারটা অপারেটিং করতে পারবেন। এই রাইস কুকারটির প্রাইস হচ্ছে সাতত্রিশশো দশ টাকা, এইখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। তো সুমন ভাই, তিন লিটারের মধ্যে আরেকটি ওয়ালটনের রাইস কুকার যদি দেখাই, এই যে আমার হাতের কাছে দেখতেছেন, এটা হচ্ছে নতুন একটা ডিজাইনের এবং নতুন একটি মডেল। এটাতেও সেমভাবে এরকম একটা কাচের ঢাকনা পাবেন এবং স্টিমের পাবেন এবং দুইটা পট পেয়ে যাবেন।
এই রাইস কুকারটার সুইচটা এই যে এইখানে নতুন ডিজাইনের মধ্যে একটি অপারেটিং সুইচ ব্যবহার করা হয়েছে। এই রাইস কুকারটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো নব্বই টাকা। তো সুমন ভাই, আমাদের প্রত্যেকটা রাইস কুকারের এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে। এই সার্ভিসটা এক বছর পর্যন্ত ফ্রিতে গ্রহণ করতে পারবেন। তো সুমন ভাই, আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।
Thank you Suraj ভাই, আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত ভালো করে বোঝানোর জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বিভিন্ন ব্র্যান্ডের রাইস কুকার চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্সে আসলে ধামাকা অফারে পেয়ে যাবেন রাইস কুকার। এরকম নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.